এখন দেখো বিভিন্ন সেটের নাম আছে, ধরো এরকম ভাবে থাকলে এন এর মতো থাকলে এটা হচ্ছে মনে করো বা যে কমন সেট, হ্যাঁ, বা কমন কমন অথবা মিল থাকবে, মিল। Are you এর মতো থাকলে এটা হচ্ছে আনকমন, যেটাকে আমি বলি বাংলা ভাষায় আনকমন, এবং হচ্ছে অমিল, এটা কি অমিল, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এন এর মতো থাকলে এখন আমি তোমাদেরকে একটু দেখাই। আমি ধরো আমি দিলাম এখানে ওয়ান টু থ্রি, তারপর এখানে কমন দিলাম, আর এখানে দিলাম টু আর থ্রি। আমি যদি বলি এই দুইটা তুমি এই ম্যাথটা করো, তখন কি উত্তর কত হবে? উত্তর কেমনে বুঝবা? তুমি দেখো তো এদিকে কি আছে, ওয়ান আছে, এদিকে কি ওয়ান আছে? না, তার মানে ওয়ান যাবে না। এদিকে টু আছে, এদিকে টু আছে, মানে মিল আছে, তাহলে যেটা মিল আছে ওইটা লিখবা। এদিকে থ্রি আছে, এদিকেও থ্রি আছে, তাহলে এই থ্রি লিখবা, ঠিক আছে। উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। মানে এন এর মতো থাকলে এটা হচ্ছে মিল। হুম, আচ্ছা, এখানে যদি আবার এইটা থাকতো ইউ এর মতো, এটাকে আনকমন সেট বলা হয়, ঠিক আছে। তাহলে ওইটা থাকলে কি হইতো? ওইটা থাকলে হচ্ছে সবগুলাই যেত, মানে কমন আর আনকমন সব যেত, তাহলে উত্তর হইতো ওয়ান টু থ্রি, উত্তর এটা এই পর্যন্তই। এখন ওয়ান একটাই যাবে, টু দুইটা আছে দুইটা থেকে একটা, থ্রি দুইটা আছে দুইটা থেকে একটা যাবে, ঠিক আছে। তাহলে কমন আর আনকমন বিষয়টা বুঝছো। এখন হচ্ছে দেখো এটা ময়মনসিংহ দুই হাজার চব্বিশে আসছে একটা এমসিকিউ, তুমি সহজেই সলভ করতে পারবা। এই যে এটা হচ্ছে কি ময়মনসিংহ দুই হাজার চব্বিশে, দেখো কি এমসিকিউটা আসছে সেট ফাংশন থেকে। আমি প্রত্যেকটা তোমাদেরকে এভাবে সলভ করাবো। এখানে বলছি এর মান কত, টু থ্রি ফোর, এবং বি এর মান কত, বি এর মান হচ্ছে ওয়ান থ্রি। হলে মানে নিচে কোনগুলা সঠিক, এখানে রোমান সংখ্যা দিয়েছে এক দুই তিন, তিনটাতে কোনটা সঠিক এখন বুঝো। বলছে পি না A common set B, A এবং বি যদি কমন করে তাহলে কি থ্রি হয়? তাহলে এটা আমরা টেস্ট করে দেখতে হবে। তাহলে দেখো তো এটা আর এটা যদি তুমি কমন করো তাহলে মিল আছে কোনটা, এই যে এন এর মতো বলছি, এন মানে মিল, এন মানে মিল, তাহলে মিল আছে থ্রি, তাহলে এটা কি রাইট, মানে প্রথম শর্তটা ঠিক আছে। তারপর এ স্ল্যাশ, স্ল্যাশ মানে মাইনাস, এটা এ মাইনাস বি, তাহলে এ থেকে যদি বি মাইনাস করো তখন মাইনাসের নিয়মটা কি শিখাইছে দেখো, যেগুলো মিল আছে এগুলো বাদ, ঠিক আছে। আমরা এটা যদি আমরা প্র্যাকটিক্যালি করি একটু খাতায় একটু দেখো, তাহলে তোমরা বুঝবা ভালো করে। আমরা একটু প্র্যাকটিক্যালি করবো এটা, ঠিক বুঝো ভালো করে কেমনে লিখতেছি ভালো করে। এই যে এ স্ল্যাশ বি, হুম, তাহলে এর মান কত আছে, এর মান বসিয়ে দেবো, এর মান কত বসাবা, টু, তারপর থ্রি, তারপর হচ্ছে ফোর, আর এই স্ল্যাশ মানে এরকম মাইনাস দিতে পারো, কোনো সমস্যা নেই। আর বির মান কত, বির মান হচ্ছে ওয়ান আর হচ্ছে থ্রি। এখন এই বিয়োগটা ভালো করে বোঝো, আমরা এই বিয়োগ করে দেখবো এটার মান কি টু আর ফোর হয় কিনা। তো বিয়োগ করার নিয়ম হচ্ছে যেটা মিল আছে সেটা বাদ দিয়ে দিবা, এই পক্ষ আর এই পক্ষ যেটা মিল আছে সবসময় আমি মানে এখন যেটা করাচ্ছি এভাবেই করবা তুমি সবসময়। এই যে দেখো থ্রি আর থ্রি মিল আছে, এটা বাদ, আচ্ছা একটা বাদ দিয়ে দিছো, বাদ দেওয়ার পর তুমি দেখবা এদিকে কি আছে, এদিকে আছে টু আর ফোর, এদিকে কি টু আর হচ্ছে ফোর, এই উত্তর। এখন অনেকে বলবো স্যার তাহলে এই যে ওয়ান আছে, ওয়ান কি ওয়ান একেবারেই বাদ, এদিকে যা আছে সব বাদ, তাহলে উত্তর হচ্ছে কি টু ফোর। তাহলে এই শর্ত আমাদের মিলছে, ঠিক আছে। তারপর দেখো এ ইন্টু বি, তার মানে এর মানের সাথে বির মান গুণ করবা, ঠিক আছে, কি করবা, গুণ করবা। এখন আমি তোমাদেরকে গুণটা বুঝাই, এই গুণটা এখন বোঝাতে হবে তোমাদেরকে আমার, এই যে বুঝো কেমনে বুঝো, এই যে তাহলে এ ইন্টু বি বলছে না, একটা অঙ্ক ভালো করে বুঝো হাজার হাজার অঙ্ক পারবা। গুণ করার ক্ষেত্রে আমরা গুণটাও শিখিয়ে দিলাম, এর মান কত বসিয়ে দিবা, এর মান হচ্ছে টু, তারপর থ্রি, তারপর হচ্ছে ফোর, ইন্টু বির মান কত, বির মান হচ্ছে ওয়ান আর হচ্ছে কি থ্রি। তো এই গুণের সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে বুঝো আগে, এই টুর সাথে প্রথম এটা গুণ করবা, এখন দুই কি দুই এভাবে না, এই গুণ করার সিস্টেম হচ্ছে এভাবে টু কমা ওয়ান একটা ব্র্যাকেট দিয়ে দেবে, তারপর টুর সাথে আবার থ্রি গুণ করো, তাহলে টু কমা থ্রি, ঠিক আছে। তারপর থ্রির সাথে এখন আবার ওয়ান, তাহলে থ্রি ওয়ান, এই যে সাজিয়ে জাস্ট লিখবা আর কি, থ্রি ওয়ান। তারপর থ্রির সাথে আবার থ্রি, তাহলে কি থ্রি থ্রি, তারপর ফোর এর সাথে ফোর এর সাথে ওয়ান, আরেকবার হচ্ছে ফোর এর সাথে কত, এই যে ফোর এর সাথে ওয়ান এবং ফোর এর সাথে থ্রি, তাহলে ফোর থ্রি, এই যে উত্তর শেষ। এখন তাহলে কি এই গুণটা ভালো করে বুঝো, এই গুণটাই পরবর্তীতে তোমাদের কাজে লাগবে। তাহলে গুণ গুণ করে কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা হয়েছে, ছয়টা। তার মানে এখানে বলছে দেখো এ ইন্টু বি এর উপাদান সংখ্যা হচ্ছে ফাইভ, এটা কি সত্য নাকি মিথ্যা? এটা মিথ্যা, তার মানে এটা হবে না, উত্তর হচ্ছে এক আর দুই, এক আর দুই হচ্ছে এটা উত্তর, ঠিক আছে। এই এখানে কিন্তু উত্তর নাই, বুঝছো, এখানে কিন্তু উত্তর নাই। এভাবে ম্যাথটা করে করে তোমাকে বের করতে হবে। দেখো আমরা মাত্র দুইটা এমসিকিউ করেছি কিন্তু তেরো মিনিট চলে গেছে, বাট এই দুইটা এমসিকিউ তেরো মিনিটে যাওয়ার তোমার তেরোশো এমসিকিউ এর কাজে দিচ্ছে, এই বেসিক থেকে বোঝানোর পরে।